আল্লাহ।
আজ এমন একটা সূরা নিয়ে কথা বলবো, অর্থাৎ সূরার বাংলা অর্থ আজকে, অর্থাৎ বাংলা অনুবাদ করব। সূরাটা শুধু বাংলা অনুবাদ করব। যদি এক নজরে কোরআন থেকে আমি তাফসীর শুরু করেছি, তবে আজকে ভিন্ন একটা সূরা নিয়ে ভিন্নভাবে উপস্থাপন করব আপনাদের মাঝে। এবং এই সূরাটা উপস্থাপন করার আগে আমি অনেকবার পড়েছি এবং এটা থেকে যেমন আমার ভিতরে ভয় কাজ করছে করতেছে, তেমনিভাবে এটা থেকে আমার আমার আশার আলো আমি দেখতে পাচ্ছি। তো সেই প্রেক্ষাপটই আজকে আপনাদের সামনে হাজির হওয়া এই সূরাটা নিয়ে, সূরা ওয়াকিয়া। তো সূরা ওয়াকিয়া নিয়ে আলোচনা করতে গেলে আসলে এটা একটা গুরুত্বপূর্ণ সূরা এবং এটাতে একদম সম্পূর্ণ একটা মানুষের মানুষের যে দিক নির্দেশনা, এক আমরা মানুষ হিসেবে পৃথিবীতে জন্মগ্রহণ করেছি, মানুষ এবং জিন জাতি দুইজন দুই জাতিরই বিচার হবে এবং এই বিচারের মুখোমুখি আমাদেরকে হতে হবে এবং এই দুই জাতির যে বিচার হবে এবং এর যে কোন থিমের উপরে থাকলে, অর্থাৎ আল্লাহ তাআলা আল্লাহ এবং তার রাসূলের কোন হুকুম আহকামের উপরে থাকলে এ আমি কি পাবো, আবার এই হুকুমের বাইরে থাকলে আমি আমার অবস্থা কি হতে পারে, এই সম্পূর্ণ বিষয়টাই আমাদের আমাদের এই সূরাটার মাধ্যমে তুলে ধরেছে। এই জন্যই বললাম যে এই সূরাটা পড়ার পরে আমি অনেকবার পড়েছি এবং বাংলা অর্থ অনেকবার পড়েছি, শুনেছি, বুঝ বোঝার চেষ্টা করেছি। যদি এটা তাফসির আমি পরে করব, তবে আজকে শুধু এটার অর্থ আজকে পড়ব। চলুন আজকে শুধু বাংলা অর্থ পড়ি। সূরা ওয়াকিয়া, যেটা ছাপ্পান্নতম সূরা হিসাবে এটা প্রতিষ্ঠা পেয়েছে এবং এই সূরার আয়াত সংখ্যা হলো ছিয়ানব্বই, ছিয়ানব্বইটা ছিয়ানব্বইটা আয়াত আছে। আর প্রথম যেভাবে শুরু করা হয়েছে, প্রথম থেকে শুরু করি। যখন যখন সেই অভিসাম্বাদিক, অর্থাৎ সেই যে সময়টা আসবে, অর্থাৎ সেই কিয়ামতের সময়কে বলা হয়েছে, ঘটনাটি ঘটবে, তখন তার তার সংগঠন অস্বীকার করাতে তার এই এই যে সময়টা, এটা অস্বীকার করার কেউ থাকবে না। এরপরে বলা হয়েছে অনেক অনেকে তারা হবে নিচু, অনেকে অনেকে হবে উঁচু। যখন পৃথিবী প্রকম্পনে কাপ হবে কম্পিত আর পাহাড়গুলো হবে চূর্ণ বিচূর্ণ, তখন তারা বিক্ষিপ্ত ধুলি ধূলিকণায় পরিণত হবে আর তোমরা হবে তিন অংশে বিভক্ত। তখন ডান দিকের একটি দল কত ভাগ্যবান হবে যারা ডান দিকে থাকবে, আর বাম দিকের দল কতই না দুর্ভাগা হবে যারা বাম দিকে থাকবে। অর্থাৎ এখানে আল্লাহ তাআলা তিনটা দলের কথা বলেছে, একটা ডান দিকের দল, একটা বাম দিকের দল, আর একটা দলের কথা বলা হয়েছে অগ্রগামী অগ্রবর্তী দল। অগ্রবর্তীরা যারা ইমানে অগ্রবর্তী অগ্র অগ্রবর্তী অগ্রবর্তী তো পরকালেও অগ্রবর্তী, তাই আল্লাহর নৈকট্য নৈকট্য তারা থাকবে, নৈকট্যে থাকবে তারা নিয়ামতে পরিপূর্ণ জান্নাতে, পূর্ববর্তীদের মধ্য হতে মধ্য হতে এবং পরবর্তী এবং বহু সংখ্যক বহু সংখ্যক, আর পরবর্তীদের মধ্য হতে কম সংখ্যক।
মণিমুক্তা খচিত আসনে তাতে তারা হেলান দিয়ে বসবে, অতঃপর মুখামুখি হয়ে। অর্থাৎ এটা কিন্তু অগ্রবর্তী অগ্র অগ্রবর্তী যারা থাকবে, হ্যাঁ, আগের দিকে যারা থাকবে, যারা ডান দিকেও না বাম দিকেও না, যারা অগ্রবর্তী অর্থাৎ আগের কাতারে যারা থাকবে, যারা ডান এবং বামের আগে যারা থাকবে তাদের কথা বলা হয়েছে। তারা কি কি ফ্যাসিলিটি পাবে সেগুলো আল্লাহ তাআলা নিজে বলতেছে যে তাতে তারা হেলান দিয়ে বসে পরস্পর মুখামুখি হয়ে তাদের চারপাশে ঘুরে ঘুর ঘুর করবে সেই সব নিয়োজিত চিরকিশোররা। পানপাত্র, কেতলি আর ঝর্ণার প্রবাহিত স্বচ্ছ সুরা ভরা পেলা পেয়ালা নিয়ে তারা পান করলে মাথা ঘুরাবে না, জ্ঞান লোপ পাবে না। আর নানান ফলমূল ইচ্ছে মতো যেটা তারা বেছে নেয়, তারা পাখির গোস্ত যেটা তাদের মনে চাইবে। আর সেখা সেখানে থাকবে ডাগর ডাগর উজ্জ্বল চেহারার চোখওয়ালা সুন্দরীরা, যত্ন সহকারে লুকিয়ে রাখা মুক্তার মতো তাদের কর্মের প্রতিদান হিসাবে। সেখানে তারা শুনবে না কোনো অনর্থক কথাবার্তা আর পাপের বুলি। এমন কথা ছাড়া যা হবে শান্তিময়, এমন কথা যা হবে শান্তিময় নিরাপদ। আর ডান এই যে এই যে কথাগুলো বললো যে এত সুন্দরভাবে তারা থাকা হবে জান্নাতে, তারা এই সাজসজ্জাগুলো থাকবে, এটা হলো অগ্র অগ্রবর্তী যারা থাকবে, অগ্রবর্তী অর্থাৎ ডান এবং বামের এর আগে যারা থাকবে, যেই দলটা থাকবে তাদের কথা বলা হয়েছে এতক্ষণ। এখন আবার কি বলতেছে, ডান দিকের লোকদের অবস্থা কি হবে, আর ডান দল ডান দিকের দল কত ভাগ্যবান ডান দিকের দল যারা থাকবে, তারা থাকবে কাঁটাবিহীন বড়ই গাছের মাঝে, কলা গাছের মাঝে, যাতে আছে থরে থরে সাজানো কলা, বিস্তীর্ণ অঞ্চল জোড়া ছায়ায় অবিরাম প্রবাহমান পানির ধারে। আর পর্যাপ্ত ফলমূল পরিবেষ্টিত হবে, যা কখনো শেষ হবে না, কখনো নিষিদ্ধও হবে না। আর উঁচু উঁচু বিছানায় তাদেরকে, অর্থাৎ ওই হুরদেরকে আমি সৃষ্টি করেছি এক অভিনব সৃষ্টিতে, তার তারা তাদেরকে তাদেরকে করেছি, আর তাদেরকে করেছি কুমারী, স্বামী ভক্তা, অনুরক্তা আর সমবয়স্কা। ডান দিকের লোকদের জন্য পূর্ব যারা হবে পূর্ববর্তীদের মধ্য হতে বহু সংখ্যক, আর পরবর্তীদের মধ্য হতে বহু সংখ্যক। অর্থাৎ ডান দিকে যারা থাকবে, ডান দিকে যারা থাকবে তাদেরকে তারা পূর্ববর্তী, অর্থাৎ আমাদের পূর্ববর্তী যারা যারা আসছে পৃথিবীতে, হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে এখন পর্যন্ত, এর ভিতরে পূর্ববর্তীর মধ্যে থাকবে যে পরিমাণ লোক পূর্ববর্তীর মধ্যে থাকবে, ঠিক ঠিক সেই পরিমাণ লোক পরবর্তী দের ভিতর থেকেও থাকবে। অর্থাৎ আমাদের নবীজি নবীজির যে শেষ নবী, তার মধ্যে থেকে যারা আমরা যারা আসছি তাদের মধ্যে থেকেও সেমভাবেই থাকবে। অর্থাৎ পূর্বে যারা আসছে মানুষ এবং জিন, তারাও যে যে পরিমাণ থাকবে, আমরাও ঠিক একই পরিমাণ থাকবো যদি যদি ডান দিকের কাতারে আমরা থাকতে পারি। আর অগ্রগতি অগ্রবর্তী যারা অগ্রবর্তী যারা অর্থাৎ ডান এবং বামের আগে যারা থাকবে, অগ্রবর্তী যারা, হ্যাঁ, তারা তারা বেশিরভাগ লোক হবে আগের আগের সময়কার, অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তাবে তাবে সাহাবী, তাবে তাবেইন, তাবেইন, তাবে তাবেইন, তাদের মধ্যে থেকে, এবং তাদের আগে যারা নবী রাসূল, অর্থাৎ নবী রাসূল যারা আসছে তাদের মধ্যে থেকেই কিন্তু অগ্রগতি লোকরা থাকবে। আর খুব কম সংখ্যক লোক থাকবে আমাদের মধ্যে থেকে। অর্থাৎ আমরা যারা এই যে তাবে তাবিনের পর থেকে এখন পর্যন্ত এবং কাল কিয়ামত হওয়ার আগ মুহূর্ত পর্যন্ত যারা থাকবে তাদের মধ্যে থেকে এটা হবে। আর বাম দিকের দল কতই না হতভাগ্য, বাম দিকের দল, অর্থাৎ বাম দিকের যে দলটা হবে তারা কতই না হতভাগ্য, তা এই কথাই বর্ণনা করা হয়েছে। এই এরপর থেকেই আসলে আমার মনটা প্রথম যে দুটা ঘটনার কথা বলেছে যে ডান দিক অগ্রগামী, অর্থাৎ তিনটা ভাগে ভাগ করা হবে কাল কিয়ামতের দিন মানুষকে। এই তিনটা ভাগে ভাগ করার মধ্য দিয়ে দুইটা ভাগের কথা বলা হয়েছে, একটা হলো অগ্রগামী, একটা হলো ডান দিকের। এই দুইটা কিন্তু আমি বলে ফেলেছি যে এই ডান দিকের দল এবং এবং অগ্রগামী যারা আছে তারা কত না না নাজ নিয়ামতের ভিতরে তাদের জীবন অতিবাহিত হবে। এবার বলতেছি যে সেই ভয়াবহ করুণ কাহিনী হুম যেটা ঘটবে বাম দিকের দলের সাথে, সেই বাম দিকের দলের সাথে কি ঘটবে সেটা বলতেছে। অত্যাধিক গরম গরম হাওয়া, ফুটন্ত পানি আর কালো ধোয়ার ধোঁয়ায় ছায়া, আর শীতল নয়, তৃপ্তিদায়কও নয়। ইতিপূর্বে তারা ভোগ বিলাসে মক্ত ছিল, অর্থাৎ এই যে পৃথিবীতে তারা অনেক বেশি ভোগ বিলাসে তারা মক্ত ছিল, আরাম আর অবিরাম করে যেত, আর অবিরাম করে যেত বড় বড় পাপের কাজ। আর তারা তারা বলতো আমরা যখন মরে যাব আর মাটি ও হাড়ে হাড়ে মাটি আর মাটি ও হাড়ে পরিণত পরিণত হব, তখন কি আমাদের নতুন জীবন দিয়ে আবার উঠানো হবে? আর আমাদের আমাদের বাপ দাদাদেরকেও বলো পূর্ববর্তী আর পর আর পরবর্তী অবশ্যই সকলকে একত্রিত করা হবে একটা নির্ধারিত দিন দিনে যা আল্লাহ জানা আল্লাহর জানা আছে। তখন হে গোমরা সত্য প্রত্যাখ্যানকারী, তোমরা অবশ্যই ওই চাক্কুম গাছ থেকে আহরণ করবে, যে তা দিয়ে তোমরা তোমাদের পেট ভর্তি করবে আর তার উপর পান করবে। অর্থাৎ যারা বাম দিকে থাকবে তাদের যে ভয়াবহ চিত্রের কথা বলা হয়েছে সেটা কিন্তু দেখেন কিভাবে আল্লাহ তাআলা নিজে বলতেছে সূরা ওয়াকিয়া। এখন তেপ্পান্ন নাম্বার আয়াত থেকে আমি যে পড়তেছি, এটা শুরু হয়েছে বাম দিকের যে দলের কথা বলা হয়েছে সেটা শুরু হয়েছে একচল্লিশ নম্বর আয়াত থেকে কিন্তু এই বাম দিকের দলের কথা বলা হয়েছে সূরা ওয়াকিয়াতে। এবং এখানে বলেছে দেখেন, তারা তা তা দিয়ে তোমরা তোমাদের পেট উদয় উদর পেট উদর ভর্তি করবে, অর্থাৎ আর তার উপর পান তা পান তার তার উপর পান করবে ফুটন্ত পানি, আর তা পান করবে পিপাস পিপাসা কাতর উটের মতো। ও প্রতিফলন দেওয়ার দেওয়ার দিন এই হবে এ তাদের আপ্যায়ন। আমি আমি তো তোমাদেরকে সৃষ্টি করেছি, তাহলে তোমরা তোমরা সত্যকে বিশ্বাস করবে না কেন? তোমরা কি ভেবে দেখেছো তোমরা যে বীর্য নিক্ষেপ করো তা কি তোমাদের তোমরা সৃষ্টি করো, না তা সৃষ্টিকর্তা আমি? তাই তোমাদের মধ্যে মৃত্যু আমি নির্ধারিত করি, আর আমি সব কিছু সব কিছু আমি কিছুমাত্র অক্ষম নই। তোমাদের তোমাদের অন্ধকার তোমাদের এর অন্ধকার প্রকৃতি পরিবর্তন করতে আর তোমাদেরকে নতুনভাবে এমন এক আকৃতি সৃষ্টি করব যা তোমরা জানো না। তোমরা তোমাদের প্রথম সৃষ্টি সম্বন্ধে অবশ্যই জানো, তাহলে আল্লাহ যে আল্লাহ যে তোমাদেরকে পুনরায় সৃষ্টি করতে সক্ষম একথা তোমরা অনুধাবন করো না কেন? তোমরা কি ভেবে দেখেছো তোমরা যে বীর্য বীজ বপন করো সেই সম্পর্কে? অর্থাৎ আমরা যে বীজ লাগিয়ে থাকি সেই সম্পর্কে আল্লাহ তাআলা বলতেছে, তোমরা তোমরা কি তা উৎপন্ন করো না আমি উৎপন্ন উৎপন্নকারী? আমি ইচ্ছে করলে তাকে অবশ্যই খড়কুটা করে দিতে পারি, তখন তোমরা হয়ে যাবে বিস্ময়ে হতবাক। আর আর বলতে বলবে যে আমরা তো দ্বারস্থ হয়ে পড়লাম, বরং আমরা বঞ্চিত হয়ে গেলাম। তোমরা কি পানি সম্পর্কে চিন্তা করে দেখেছো যা তোমরা পান করো? তা কি তোমরাই মেঘ থেকে বর্ষণ করো, নাকি তা বর্ষণকারী আমি? আমি ইচ্ছে করলে তাকে লবণাক্ত করে দিতে পারি, তাহলে কেন তোমরা শুকর আদায় করো না? দেখেন, বাম দিকে দলের জন্য আল্লাহ তাআলা যে আযাবের কথা বলছে, এরপর এখন বলতেছে যে আসলে আমরা যদি এখানে নিজে বলতেছেন যে সূরা ওয়াকিয়াতে যে এটা সত্তর নম্বর আয়াতে যে বলতেছে যে আমি যে পানিটা তোমাদেরকে দেই সেই পানিটা কিন্তু আমি যে মেঘের মাধ্যমে যে বৃষ্টি ঝরে সেই বৃষ্টির পানিটা কিন্তু আল্লাহ চাইলে লবণাক্ত বানিয়ে দিতে পারতো, কিন্তু সেটা আমাদের জন্য লবণাক্ত না বানিয়ে আমাদের খাওয়ার উপযুক্ত করে তৈরি আমার উপযুক্ত করে তারপরে এই বৃষ্টি বর্ষণ করছে। ফলে আমরা মিষ্টি পানি পাচ্ছি এবং এই সেই মিষ্টি পানি আমাদের খাওয়ার উপযুক্ত হচ্ছে। আল্লাহ তাআলা এখানে নিজে নিজে আমাদেরকে বলতেছে। এরপর বলতেছে যে তোমরা যে আগুন জ্বালাও সে সম্পর্কে কি তোমাদের চিন্তা করে তুমি কি চিন্তা করে দেখেছো? তার তার জ্বালানোর গাছ অর্থাৎ কাঠ কি তোমরাই বানিয়েছো নাকি আমি বানিয়েছি? আমি তাকে অর্থাৎ আগুনকে করেছি স্মারক, যা যা জাহান্নামের আগুনের কথা স্মরণ করিয়ে দেয়। এরপর আল্লাহ তাআলা বলতেছে, এরপরে আয়াতে বলতেছে যে আর আর মরুর অধিবাসীদের জন্য দরকারি ও দরকারি ও আরামদায়ক বস্তু। কাজী হে নবী, তুমি তোমার মহান মহান প্রতিপালকের মহিমা ও গৌরব ঘোষণা করো। উপরন্তু আমি শপথ করছি তারকারাজির এর আস্থাচলের আস্থাচলের তা অবশ্যই অতি বড় শপথ, যদি তোমরা জানতে। অবশ্যই তা সম্মানিত কোরআন যা লিখিত আছে সংরক্ষিত কিতাবে। পুত পবিত্র ফেরেশতা ছাড়া শয়তানরা তা স্পর্শ করতে পারে না। অর্থাৎ আল্লাহ তাআলা এখানে স্পষ্ট জানিয়ে দিয়েছেন যে কোরআনটা আমরা পড়ছি, অর্থাৎ যে কোরআনের এখন আমি আপনাদেরকে বাংলা তর্জমা শোনাচ্ছি, এই কোরআন কিন্তু আল্লাহ তাআলার কাছে সংরক্ষিত আছে। কেউ চাইলেই এই কোরআনকে একদম নিঃশেষ করে দিবে, এই ক্ষমতা কিন্তু পুরো বিশ্বের জিন এবং মানুষের মধ্যে কারণেই। সুতরাং চাইলেই কেউ এটাকে নষ্ট বা বিনষ্ট করার ক্ষমতা রাখে না। আল্লাহ তাআলা নিজেই এই এই ঘোষণা দিয়েছেন। জগৎসমূহের প্রতিপালকের নিকট থেকে অবতীর্ণ, তো তবুও তবুও কি তোমরা এই বাণীকে তুচ্ছ মনে করছো? অর্থাৎ এই যে আল্লাহ তাআলার বাণী কোরআন, পবিত্র কোরআন, আল্লাহ তাআলা নিজেই বলছে যে আমি নিজেই এটা সংরক্ষণকারী, নিজেই কিন্তু এটা রক্ষক, এবং এটা পুত এবং পবিত্র, যেটা ফেরেশতা ছাড়া কোনো শয়তান এটাকে স্পর্শ করতে পারে না। তারপরও কি আমরা এটাকে অস্বীকার করতে পারি? আল্লাহ তাআলা নিজেই বলতেছে, আর তাকে মিথ্যা বলাকেই তোমরা তোমাদের জীবিকা বানিয়ে ফেলেছো। অর্থাৎ এই কোরআনকে আমরা এখন মিথ্যা বানিয়ে ফেলেছি, মিথ্যা বানিয়ে ফেলতেছি, যার কারণে আজকে আমাদের এই দুর্দশা। তাহলে কেন তোমরা বাধা তোমরা বাধা দাও না যখন প্রাণ এসে যায়, যখন প্রাণ এসে যায় কণ্ঠনালীতে? আর তোমরা যদি এটাকে নাই মানো, এই যে আমি সৃষ্টিকর্তা, আমাকে যদি নাই মানো, তাহলে যখন আমি তোমার প্রাণ কেড়ে নিচ্ছি, তুমি কেন কণ্ঠনালীতে আটকে রাখতে পারো না তোমার প্রাণ? এই কথাই আল্লাহ তাআলা বলতেছে। আর তোমরা তাকিয়ে তাকিয়ে দেখো, শুধু তখন তোমরা শুধু তাকিয়ে তাকিয়ে দেখতে থাকো, এছাড়া তোমাদের কিছুই আর করা থাকে না যখন আমি তোমার প্রাণটা কেড়ে নেই। আর আমি আমি তোমাদের তোমাদের চেয়ে তার অর্থাৎ প্রাণের এর নিকটবর্তী ই কিন্তু তোমরা দেখতে পাও না। তোমরা যদি তোমরা যদি আমার কর্তৃত্বের এর অধীন না হও, তাহলে তোমরা তাকে অর্থাৎ তোমাদের প্রাণকে মৃত্যুর সময় ফিরিয়ে নাও না নেও না কেন, যদি যদি তোমরা তোমাদের দাবিতে সত্যবাদী হয়েই থাকো। অতএব সে যদি আল্লাহর নৈকট্য প্রাপ্তদের একজন হয়, তাহলে তার জন্য আছে আরাম, শান্তি, উত্তম রিজিক। আল্লাহ তাআলা বলতেছে, যখন আল্লাহর হুকুম আহকাম মানবে এবং সে অনুযায়ী যদি কেউ আমল আখলাক করে, সূরা ওয়াকিয়ার অষ্টাশি উনানব্বই নাম্বার আয়াতে আল্লাহ তাআলা স্পষ্ট বলতেছে, তাহলে আমি তাকে শান শওকতে তাকে ভরিয়ে দেব, তার উত্তম রিজিক দেব, মৃত্যুর পরে তাকে উত্তম রিজিকে ভরিয়ে দেব। তো যদি তার যদি সে আমার কথা মতো চলে।
আর নিয়ামতে ভরা জান্নাতে, এবং তাকে দেব নিয়ামতে ভরা জান্নাতে। আর যদি সে ডান দিকের এর একজন হয় তাহলে সে ডান দিক ডানের বাসিন্দা, আর তোমার জন্য আছে শান্তি ও নিরাপত্তা। আর ডান দিকের, ওই আগেই বলেছিলাম যে তিনটা দলে আল্লাহ তাআলা ভাগ করবে কাল কিয়ামতের দিন, একটা অগ্রগামী দল, ডান দিকের দল, বাম দিকের দল। অগ্র অগ্রগামী দল কতই না স্বাচ্ছন্দ্যে ভোগ স্বাচ্ছন্দ্য ভোগ করবে, এবং ডান দিকের দলদের জন্য আছে সুসংবাদ, তারাও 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 থাকবে কাটাহীন কাটাবিহীন এই কুল গাছের নিচে অথবা কলা গাছের কলা গাছের নিচে, যেখানে সারি সারি কলা থাকবে, তারা ওখান থেকে কলা খেতে পারবে, এবং বিভিন্ন সুস্বাদু ফলের কথা বলা হয়েছে এই সূরার মাধ্যমে। আর আর সে যদি সত্য অস্বীকারী গোমরাহের অন্তর্ভুক্ত হয় তবে তার তার আপ্যায়ন হবে ফুটন্ত পানির পানির ফুটন্ত পানি দিয়ে, আর তার জন্য আছে জাহান্নামের আগু আগুনের দহন। অর্থাৎ বাম দিকের যদি দল হয়ে থাকে তাহলে তার জন্য আছে গরম পানি এবং ওই জাক্কুম ফল তাদের তাকে খাওয়ানো হবে। এটা সুনিশ্চিত সত্য। আল্লাহ তাআলা আবারও বলতেছে এটা একদম সুনিশ্চিত সত্য। সূরা ওয়াকিয়ার ছিয়ানব্বই ছিয়ানব্বই নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলতেছে, কাজী তুমি তোমার মহান প্রতিপালকের গৌরব ও মহিমা ঘোষণা করো। অর্থাৎ আল্লাহ তাআলা সর্বশেষ এসে ছিয়ানব্বই নম্বর আয়াতে আল্লাহ তাআলা সূরা ওয়াকিয়ার ছিয়ানব্বই নম্বর আয়াতে বলতেছে যে তুমি তোমার তোমার গৌরব তুমি তোমার মহান রাব্বুল আলামিনের এর গৌরব ও মহিমা ঘোষণা করো। এখনো সময় আছে, তুমি তোমার মহান রাব্বুল আলামিনের গৌরব ও মহিমা ঘোষণা করো। আর যদি এটা না করো তাহলে পঁচানব্বই নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছে, চুরানব্বই নম্বর আয়াতে বলা হয়েছে জাহান্নামের আগুনের যে লেলিয়ান শিখা তা থেকে কিন্তু তুমি রেহাই পাবে না। চুরানব্বই চুরানব্বই নম্বর আয়াতে আল্লাহ তাআলা স্পষ্ট বলল যে যারা আল্লাহকে অস্বীকার করবে, তার হুকুম আহকাম মানবে না, তার জন্য আছে চরম চরম জাহান্নামের আগুন, এবং সেখানে জাক্কুম ফল, গরম ফুটন্ত গরম পানি খাওয়ানো হবে। আর ছিয়ানব্বই ছিয়ানব্বই নাম্বার আয়াতে আল্লাহ তাআলা স্পষ্ট বলেছে, কাজী তুমি তোমার রবের প্রতিপালকের গৌরব ও মহিমা ঘোষণা করো, তাহলে ডান ডান দিকের অথবা অগ্রগামী যে দলটা আছে তার অন্তর্ভুক্ত হতে পারবে। আশা করি সবাই বুঝতে পেরেছেন, এই অনুযায়ী আমল করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।